কথাটা বলা ভুল, তারপরে জাকির ভাই একটু আইডিয়া দিবেন এর গায়ে, মানে যেটা ছোট বাচ্চা তারপরে একটা আইডিয়া, নাহলে দর্শকরা আইডিয়া করতে পারবে না যে বাচ্চাটা কত বড়।
জি, এই বাচ্চাটা দেখেন নিম্ন এখন 2 মণ না বললেও 75 কেজি মাংস আছে দেখেন।
শুধু মাংসই আছে, গোস আছে।
হ্যাঁ, মাংসই আছে
আচ্ছা, তো এটার দাম 75, 70,000 টাকা দাম দিয়ে দিলাম এটার আমি।
75,000।
জাকির ভাই 70,000 টাকা কথা রাখেন।
আমার কি আপনার তো আর প্রোগ্রাম করা হবে না ভাই।
কেন? আমি দর্শকদের পক্ষে কথা বলি সেই কারণে।
আপনার এই জার্সি গরুটার দাম দিয়েছি 45-42 হাজার গরু পরনে, আপনি দিয়েছেন 40,000। আপনি 2-1 হাজার প্রোগ্রামের সাথে মিলাই নেবেন, কিন্তু এখানে গির গরুটা তো 70 দেন, আমি একদমই গরু বেশি, বুঝতে পারলেন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার দর্শকরা আমার চ্যানেলটা ফলো করে, আমি চিন্তা করবো যে আপনারও কিছু হোক, কিন্তু আমার দর্শকের
জি, দাম চলবে না, একই দাম নিন 85,000 টাকা, একই দাম।
একই দাম 85,000।
এবার আরো 2-4 50টা ছোট বাছুর যারা ভিডিও করে এদের সাথে মিলাই নেবে, যে ওর দাম বেশি না আমার দাম কম আছে। দেখেন
আচ্ছা, আমি কি একটা কথা বলতে পারি জাকির ভাই আমার দর্শকদের জন্য?
দর্শকের জন্য বোলা টোলা নাই, 85,000 টাকা দাম ভাই।
না 85 না, আপনি 78,000 টাকা দাম নেবেন দুইটা বাচ্চা।
না 78 80 করলে হবে না।
হ্যাঁ
না, এই কথাটা আগে বললে আমি দাম চাইতাম 105, আপনার আমি সুযোগ দিতাম।
না না, আমার দর্শকরা তো আপনার থেকে গরু কেনে, আপনি ভালো জিনিস কম রেটে দেন সেজন্য। আমি গত একটা প্রোগ্রাম।
ঠিকই আছে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ,
জি ভাইরাল জাকির ভাই, আপনার ব্যবসা অবস্থা কেমন এখন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করছিলাম, অনেক ফোন আসছিল তো, আমার কাছে অনেকেই ফোন দিয়েছে, হয়তো বা বিক্রি হয়ে গেছে মনে হয় না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কটা দেখাবেন?
আজকে আমি গরু দেখাবো মোট হলে 6 পিস। প্রথমটা ফেলাকবি বাচ্চা, তারপরটা রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি,
ফ্লেক বি, রেড ফ্রিজিয়ান, আর কি থাকবে? জার্সি,
অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির।
ইন্ডিয়ান গুজরাটি গির, মানে সব কালেকশনই আজকে কম কম করে আমাকে দেখাই দিবেন।
এই হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। তো আসেন যে আপনার সংগ্রহগুলো দেখাই। তো জি,
জার্সি থাকবে, দুধের গাভী থাকবে, সব ধরনের গরু থাকবে আজকে
সব ধরনের গরু কম বেশি আমাকে দিচ্ছেন আজকে দেখানোর জন্য।
ইনশাল্লাহ।
আশা করবো দর্শকরা নিতে পারবে, কারণ আপনি দামটা খুবই কম রাখেন এবং লাভটা খুব কম করেন।
আবার আজকে যে 6 পিস যে গরু দেখাচ্ছি, যে দাম চাচ্ছি, যদি কোনো দর্শক ভাই যদি এই 4টি বাছুর 2টা গাভী একাত্রে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, গাড়ি ভাড়া ফেরি না? জি জাকির ভাই, শুরুতে আপনার খামারের ঠিকানাটা একটু বলে দেন।
এরা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
জি, তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। তো আসেন যে আপনি গরুগুলো একটু দেখাই দেই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন ভাইরাল জাকির ভাই। এটা আবার কি জাতের একটা গরু?
এটা একটা অরিজিনাল একটা বাহিরের একটা বাচ্চা দেখেন, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি বাচ্চা,
আচ্ছা, এত খাবার খাচ্ছে, চাহিদা তো খুব।
খুবই চাহিদা বাচ্চাটা দেখেন। যারা গরিব মানুষ তারা এখন একবার পিট পিট দুইটা বাচ্চা দেখাবো, একাত্রে জোড়া দাম দেবো। যদি কোনো দর্শক ভাই ভালো লাগে জোড়া সহ নেবে, এক পিস বাইঙ্গে বিক্রি করবো না।
আচ্ছা, এক পিস ভেঙে বিক্রি করবেন না?
না, জোড়া শুধু যদি কোনো দর্শক ভাই নেয় তাই তাকে আমি একবারে দাম বলিয়ে দেবো দুইটা বাচ্চা।
আচ্ছা
এটা হলো অরিজিনাল ফ্লেকভি, একটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স ধরেন 6 মাস হবে।
আনুমানিক 6 মাস হয়ে গেছে।
জি।
আচ্ছা, খাবার তো খুব সুন্দর খাচ্ছে, মুখে রুচি আছে।
ওর দেখেন নাক টাক সব গোলাপি, টিভির পর্দা যেটা আমার দর্শক দেখতে পায় সেই বাচ্চাটা এই বাচ্চা নেই, সেটা আমার দর্শক।
এই বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল ফ্লেকভি।
আচ্ছা, মানে গুগলে সার্চ দিলে যে ফ্লেকভিটা আসে সেটা এটার মধ্যে পড়ছে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এইটা বকনা না ষাঁড়?
এটা বকনা বাচ্চা, অরিজিনাল মুন্ডি দেখেন, মাথার ঝুটি সবই আছে ইনশাল্লাহ।
বকনা বাচ্চা। জি, দেখা যাচ্ছে। এটার বয়স কেমন হয়েছে?
জি, এটার বয়স ধরেন 6 থেকে 7 মাস হবে ভাই।
6 থেকে 7 মাস হয়েছে।
জি
আচ্ছা, এটা 6 থেকে 7 মাস হয়ে গেছে। আমরা এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি। 6 থেকে 7 মাস না?
জি।
আচ্ছা, যে বাচ্চা দেখাচ্ছেন তো এটার দামটা কেমন নেবেন?
এগুলোটার এই যে 1 নম্বরে ফ্লেকভি বাচ্চা, 2 নম্বরে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে, দুইটা বাচ্চা আমি একাত্রে দাম দেবো।
একসঙ্গে দাম দিবেন, মানে দুইটা বাচ্চা দেখানোর পরে একসঙ্গে দাম দিবেন।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন, লাল এবং সাদা জড়ানো। এটা মূলত কি জাতের?
এটাও একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন 100-100 বাচ্চা কিনা দর্শক তো রেড ফ্রিজিয়ান দেখায়, ফ্লেকভি দেখায়। আজকে আমি দুইটা ছোট গরু দেখাইলাম, দর্শক আমার দেখুক।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান। এটার বয়স কেমন?
এটারও বয়স ধরেন 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস হয়েছে।
জি
উলানতলা মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে।
জি।
আচ্ছা, তো এইগুলা যে বাচ্চাটা দেখাচ্ছেন, এই রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলো যখন বড় হয়ে প্রেগনেন্ট হয়ে একটা বাচ্চা প্রসব করবে তখন কেমন দুধ দিতে পারবে?
আমি দুধ টুধের কথা বলতে পারছি না, দুধ দেওয়ার মালিক আল্লাহ, তাই হিসাব করতে সচরাচর প্রথম প্রেগনেন্ট হইলে 15, 16, 18, 20 লিটার দুধ হয়।
আচ্ছা,
এই যে ফেলাকবি বাচ্চাটা দেখাইলাম আর যে রেড ফ্রিজিয়ান দেখাইলাম, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শকের ঘরে যদি কোনো মেয়ে থাকে যে আমার বিবাহ দিতে হইবে, তাই এই দুইটা বাচ্চা নিয়ে পুষুক, পোষার পর দুইটা বছর লালন পালন করুক, আল্লাহ যদি বাসায় রায় কোনো বিপদ আফাত না পায়, 3 3 6 লাখ টাকার গরু হবে আর ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন জোড়াতে?
জোড়ায় কোনো দরদাম হবে না আমার বাছুরে, কিন্তু আমি কিন্তু একদমই গরু বেশি একই কথা, দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম চলবে না, একই দাম নিন 85,000 টাকা, একই দাম।
একই দাম 85,000।
এবার আরো 2 4 50টা ছোট বাছুর যারা ভিডিও করে এদের সাথে মিলাই নেবে, যে ওর দাম বেশি না আমার দাম কম আছে। দেখেন
আচ্ছা, আমি কি একটা কথা বলতে পারি জাকির ভাই আমার দর্শকদের জন্য?
দর্শকের জন্য বোলা টোলা নাই, 85,000 টাকা দাম ভাই।
না, 85 না, আপনি 78,000 টাকা দাম নেবেন দুইটা বাচ্চা।
না 78 80 করলে হবে না।
হ্যাঁ,
না এই কথাটা আগে বললে আমি দাম চাইতাম 105, আপনার আমি সুযোগ দিতাম।
না না, আমার দর্শকরা তো আপনার থেকে গরু কেনে, আপনি ভালো জিনিস কম রেটে দেন সেজন্য। আমি গত একটা প্রোগ্রাম করছি, অনেকেই ফোন দিছে, গরু নিয়েও নিয়েছে।
ঠিকই আছে
তো আমার কথাটা রাখেন, যদি হয়তো বা লাভ কম হবে কিন্তু রাখা গেলে রাখেন।
জি, কম করলে হবে না, 85,000 টাকার দাম থাকবে, বুঝতে পারলেন?
আচ্ছা, 80,000 টাকা দাম, 80,000 টাকা দাম দর্শক আপনারা হ্যাঁ,
তাও হবে না। এই কথাটা আগে বলতেন আমি 95 চাইতাম, আপনার আমি সুযোগ দিতাম
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন লাল টকটকায়, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ির মিলমিটার একটা জার্সি বকনা বাচ্চা।
বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি বকনা বাছুর।
জি,
জি, এটার বয়সটা
এটার বয়সটা ধরেন 11 মাস হইতে পারে, 10 মাস হইতে পারে।
11 মাসও হইতে পারে, 10 মাসও হইতে পারে।
জি,
মোটামুটি কনসেপ্ট রেট করতে আর কতদিন লালন পালন করা লাগতে পারে?
মাস তিনে তো লাগবে।
3 মাসের মতো লাগবে আর কি।
জি,
আচ্ছা, সাধারণত জার্সি গরুগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিয়ে থাকে?
জার্সি গরু সচরাচর 14-15 লিটার দুধ আসে।
14 থেকে 15 লিটার দুধ এসে থাকে ফার্স্ট ল্যাকটেশনে।
জি, আবার এরা রোগ বেলায় দিয়ে মুক্তি থাকে।
আচ্ছা, তো জাকির ভাই এটা একটা দাম বলে দেন, চিপ রেট বলে দিবেন এটা।
চিপ রেট, আজকের গরুর দাম মানে চিপ রেট। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো কথা হবে না, একদম 45,000, একই দাম ভাই।
আচ্ছা, একদম 45। আগেরটার কিন্তু কথা আমার রাখেন না, এটা 40। আপনি মানবেন কিনা জানি না, আমার দর্শক নেবে না 40 না দিলে, ডাইরেক্ট কথা। কারণ এর আগের দুইটা আমি কথা বলছি, আপনি রাখেন নাই।
যান 40,000 দাম আপনার মুখের কথা দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনার লাভ না হলে কিছু করার নাই।
এগুলো এককাল সত্যি কথা বলে আল্লাহর কসম 2,000 টাকা লসে আপনি করে দিলেন।
আচ্ছা, কিছু করার নাই, আগেরটাই তো আপনি, আমি কথা বলছি আপনি তো রাখেন নাই।
হ্যাঁ যান, বিশ্বাস করেন এগুলো 42,000 কেনা ছিল, 45 দিয়ে দিলে আপনার কথার মধ্যে 2,000 কম দিয়েছেন, তা না মানিয়ে গেলাম, 5,000 কম দিয়েছেন, তা 40,000 দাম।
হ্যাঁ, ওকে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা রাখার জন্য। তো এটা সাইড করে পরে যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, কান অনেক লম্বা লম্বা, এটা কি জাতের?
এই বাচ্চাটা একটা ইন্ডিয়ান একটা ইন্দু বাজালির গির, দেখেন কান মাথা সব উল্টানো, চারটের নিফিল দেখেন, জাতমান চামড়াটা পাতল কিনে সেটা দর্শককে আমার দেখান।
আচ্ছা, সব কিছু মিলে ভালো একটা পার্সেন্টেজের গির বকনা বাচ্চা।
জি
আচ্ছা, গুগলে সার্চ দিলেও অনেক সময় এইরকম বাচ্চাগুলোই দেখা যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে জাকির ভাই?
এটার বয়স ধরেন 12 মাস হবে।
12 মাস হবে আনুমানিক।
জি,
গির জাতের বকনাগুলো কনসেন্ট্রেট করে কত মাসে?
এটা ধরেন আর 2-3 মাস গেলে হিটে চলে আসবে।
গঠন তো হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক যদি পছন্দ করে এবং নিয়ে যায়, তার ইচ্ছা মতো একটা বীজ ব্যবহার করতে পারবে অনায়াসে।
জি ইনশাল্লাহ।
আর আপনাদের এখান থেকে নিলে অনেক সময় এমন তেমন বীজ হতেই পারে, আর নিজে লালন পালন করলেও ভালো একটা বীজ ব্যবহার করতে পারলো।
জি জি,
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন?
এই বাচ্চারা যদি কোনো দর্শক মানে একই দাম 75,000 টাকা দাম নেব।
একই দাম 75।
জি,
এটা কি দাম বলতে পারবো আমি?
এখন আপনি কি বলবেন না বলবেন আমার হাতে সম্ভব না, আমি একই দাম 75,000।
75,000।
জি
বাচ্চার যে গঠন আছে দর্শক, আসলে এই কথাটা বলা ভুল, তারপরে জাকির ভাই একটু আইডিয়া দিবেন এর গায়ে, মানে যেটা ছোট বাচ্চা তারপরে একটা আইডিয়া, নাহলে দর্শকরা আইডিয়া করতে পারবে না যে বাচ্চাটা কত বড়।
জি, এই বাচ্চাটা দেখেন নিম্ন এখন 2 মণ না বললেও 75 কেজি মাংস আছে দেখেন।
শুধু মাংসই আছে, গোস আছে।
হ্যাঁ মাংসই আছে
আচ্ছা, তো এটার দাম 75, 70,000 টাকা দাম দিয়ে দিলাম এটার আমি।
75,000।
জাকির ভাই 70,000 টাকা কথা রাখেন।
আমার কি আপনার তো আর প্রোগ্রাম করা হবে না ভাই।
কেন? আমি দর্শকদের পক্ষে কথা বলি সেই কারণে।
আপনার এই জার্সি গরুটার দাম দিয়েছি 45-42 হাজার গরু পরনে, আপনি দিয়েছেন 40,000। আপনি 2-1 হাজার প্রোগ্রামের সাথে মিলাই নেবেন, কিন্তু এখানে গির গরুটা তো 70 দেন, আমি একদমই গরু বেশি, বুঝতে পারলেন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার দর্শকরা আমার চ্যানেলটা ফলো করে, আমি চিন্তা করবো যে আপনারও কিছু হোক, কিন্তু আমার দর্শক একটু জিতুক, আমি চাই এইটা সবসময়ের জন্য।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
সিরিয়াল নাম্বার 5 আরও একটি নিয়ে আসলেন, লাল টকটক করতেছে, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান একটা জার্সি গাভী ভাই।
ইন্ডিয়ান একটা জার্সি জাতের গরু, চোখের কাছে একটু কালো দাগও আছে।
জি, কাজল দেওয়া আছে দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়স 2 দাঁত।
দাঁতে দুইটা।
জি,
আর যে বাচ্চাটা আছে বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স দেন আজকে দেন 15-16 দিন হবে।
15 থেকে 16 দিন হবে। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা একটা জার্সি বাচ্চা দেখেন।
জার্সি বাচ্চা।
জি,
15 থেকে 16 দিন হয়েছে। এটার দুধ এখন কতটুকু দহন করতেছেন জাকির ভাই?
সকালবেলা যে কোনো দর্শক ভাই এখন আসবে আমার কাছে, কোনো 10 লিটার দুধ দহন করে নেবে।
10 লিটার দুধ দহন করে নিবে।
জি,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
আবার
এমন একটা দাম বলবেন, এটা কিন্তু আমি দাম বলবো না, সেই ভাই বলে দিবেন। আর যদি বলার মতো বলেন তাহলে কিন্তু দাম বলবো।
বিকালবেলা যদি দোয় আবার 3-4 কেজি দহন করতে পারবে।
আচ্ছা, এখন দামটা বলে দেন।
দাম 1,45,000 দেন।
1,45,000।
জি
আমার দাম বলার কোনো জায়গা নেই,
না, আপনি তো দাম তো আপনি তো চাইতেই বললেন যে
আমি তো বলেই দিছি যে এমন একটা দাম বলবেন যাতে আমি কথা না বলতে পারি।
জি, তা আপনি বললেই দেন।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখবেন আমি আর এটাতে দাম বলবো না, আপনারা দরদাম করে নিন। তবে জাকির ভাই খুব সীমিত লাভে কিন্তু জিনিস বিক্রি করে, সেইভাবে দরদাম করেন।
আর খাওয়া দাওয়াটা দেখেন, জাতমান সর্বাঙ্গ ইনশাল্লাহ ভালো,
আহামরি দরদাম করলে হয়তো সে দিতে পারবে না, যেহেতু আগেরগুলোতে আমি দরদাম করেছি সে আমার উপর একটু রেগে গেছে, তো আপনারা একটু দরদাম করে নিয়েন, তবে সামান্য।
কোনো দরদাম হবে না। আমার ঘরে তো কোনো দরদাম হবে না। 1,45,000 দাম, সকাল সারাদিনই 14 লিটার দুধের আমার গ্যারান্টি
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 6 সবশেষে আরও একটি নিয়ে আসলেন, সাদা কালো যে জড়ানো, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখেন, বাচ্চাটার দিকে তাকান, বাচ্চাটার বৈশিষ্ট্যটা কি, গাভীর বৈশিষ্ট্য কি, বার সাইডে দেখেন কুঞ্চি বাটা আছে কিনা, চার জায়গায় ফাঁকা ফাঁকা আছে, সব আপনি এ টু জেড সব আপনি মিলাই নেন।
সব কিছু মিলে ভালো একটা পার্সেন্টেজের গরু।
হ্যাঁ
আচ্ছা, চারটা বাট চার জায়গায়, নিপুলগুলো চিকন চিকন এবং লাল রঙের বাট, দুধও তো বাছুর সেই খাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাছুরের বয়স
25-26 দিন হবে আলহামদুলিল্লাহ।
25 থেকে 26 দিন হবে। গাভীটার দাঁত কয়টা হয়েছে?
জি, এটা 4 দাঁত।
4 দাঁত। দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
আবার যে কোনো দর্শক ভাই নেবে, দাঁত খুললে ভিডিওতে দেখিয়ে নেবে।
জেনুইন গ্যারান্টি দিবেন।
এটা এটা একটা একদম জেনুয়ান।
আচ্ছা,
সকালবেলা ধরেন বেশি বলি না, আমরা অত গল্প দেবো না, 10 থেকে 11 লিটার দুধ দোয়াই নেবে।
10 থেকে 11 লিটার দুধ দহন করে নেবে।
হ্যাঁ, তাও 10 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
10 লিটার দুধের গ্যারান্টি। দামটা কেমন চাচ্ছেন?
জি, এগুলো একই দাম পড়বে 1,55,000।
একই দাম 1,55,000 টাকা।
হ্যাঁ, বিকালবেলা যদি দুধ দোহান করে তা আবার 5, 5.5 এরকম দুধ পাবে।
জি, বুঝতে পারছি। তো সবশেষ জাকির ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি, যে কোনো দর্শক ভাই আমার কাছ থেকে গরু নেবে, সে আইসা দোহান করে নেবে। এখন তার রোজার মাস নাই এখন।
আচ্ছা, জি, সরজমিনে এসে দেখে দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবশেষে আপনার খামারের ঠিকানা, নাম পরিচয়, নাম্বারটা দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
অরণখোলা গরুহাটে, অরণখোলা যে গরুহাটের পশ্চিম পাশে আপনার খামারটা।
জি
কেউ হাটে আসলে মঙ্গলবারে আপনাকে ফোন দিলে আপনার খামারে সরাসরি গরু দেখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ জাকির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।